আমি দাঁড়িয়ে আছি উত্তর কলকাতা প্রাণকেন্দ্র শ্যামবাজারে।
এর আগের ব্লকে আমি বাগবাজারের সেকেন্ড পার্টটা দিয়েছিলাম, তো আপনারা এই প্রথম পার্টটা দেখবেন এবং আমি আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমটাতে আপনারা অনেক সহযোগিতা করেছেন, অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীটা আপনারা
এই হলো বাগবাজার বাটা। এদিক থেকে আপনারা এইখান থেকে অটো পেয়ে যাবেন আপনারা বাগবাজার মোড়ে যাওয়ার জন্য। এই হলো বাটা, আর এইখান থেকে আপনি অটো পেয়ে যাবেন বাগবাজার মোড়ে যাওয়ার জন্য। চলুন আমরা যাই। শুরু করার আগে বলি যে Bengali prantosh Vlog চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন। বাগবাজার সম্বন্ধে অনেক কিছুই জানার আছে, আমরা দেখবো আজকে গিয়ে যে কি কি ওখানে দেখা যায়। চলুন সঙ্গে থাকুন। বাগবাজার বাটার মোড় থেকে ওই দিক থেকে এই যে গাড়িটা আসছে, এদিক থেকে এসে এরকম সোজা একদম চলে গেলে আপনি বাটার মোড়ে পৌঁছে যাবেন, এই সরি বাগবাজার মোড়ে পৌঁছে যাবেন। চলুন আমরা দেখি ওখানে কি আছে। বাগবাজার একটা ঐতিহ্যপূর্ণ জায়গা, মহান মানুষের এখানে পদধূলি পড়েছে। চলুন দেখি। সুন্দর ফুলের দোকান, বেশ ভালো লাগছে। এরকম দেখতে দেখতে আমি হেঁটে যাচ্ছি, আপনারা হাঁটবেন না, অটো করে চলে যাবেন, পাঁচ মিনিটও লাগবে না, পৌঁছে যাবেন। এই বাগবাজারে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, শ্রী শ্রী মা সারদা মাতা, তাদের চরণধন্য এই স্থান, একে ভালো করে না দেখলে জানাই যাবে না। তাই আমি আপনাদের জানাতে চাই এবং আপনারাও এটাকে জানতে চান, দেখবেন, আপনারাও আসবেন, এই সুন্দর জায়গাকে দর্শন করবেন। সারদা মায়ের বাড়ি, ঠাকুর রামকৃষ্ণ এখানে এসেছেন, গিরিশ ঘোষের বাড়ি, অনেক কিছু আছে। চলুন আমি আপনাদের আস্তে আস্তে দেখাবো। চলতে চলতে এই রাস্তাটার নাম হচ্ছে বাগবাজার স্ট্রিট। আমরা চলে এলাম হাঁটতে হাঁটতে বাগবাজার মোড়ে। এটা হলো বাগবাজার মোড়। আমরা ডান দিকে যাব, আমরা আগে যাব সারদা মায়ের বাড়ি। রাস্তাটা ওপার হতে হবে, আমরা আগে রাস্তাটা ওপার হয়ে নিই। খুব সাবধানে রাস্তা পারাপার করবেন, আমি অনুরোধ করব। কলকাতা শহরে ট্রাফিক বেশি, তো রাস্তা দেখে পার হবেন। চলুন আমরা পার হয়ে যাই, তারপর সারদা মায়ের বাড়ি যাই। এদিকটা চলে গেছে আপনার ধর্মতলার দিকে। আমরা ওই দিক থেকে এসেছি, এসে এইখান থেকে এরকম যাচ্ছি।
সোজা কিছুটা হাঁটতে হবে, সোজা কিছুটা হেঁটে গেলেই আপনারা একটা মা সারদার লেখা তোরণ পাবেন, সেই বাঁদিকে ঘুরতে হবে। চলুন আমি আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি।
বাগবাজার একটা পুণ্যভূমি স্থান। এখানে অনেক বিশিষ্ট মানুষদের পদধূলি পড়েছে। তাই বাগবাজারকে ভালো করে না দেখে না জেনে উপায় নেই। বাগবাজার একটা বলা যায় ঐশ্বরীয় স্থান। তাই চলুন আমরা বাগবাজারকে খুব ভালোভাবে জানি এবং দেখি এখানে কি কি আছে। আমরা মায়ের বাড়ি যাচ্ছি, প্রায় এসে গেছি। হ্যাঁ, এই যে মায়ের বাড়ির সেই বাড়ির দিকে যাওয়ার যে তোরণ, সেইটা আমরা দেখতে পাচ্ছি। এই দিক থেকেই ঢুকতে হবে আমাদের মায়ের বাড়ির দিকে। আপনারাও এইভাবেই ঢুকে যাবেন, এই রাস্তা দিয়ে আপনারা এগিয়ে যাবেন মায়ের বাড়ির দিকে। কিছুটা এগোনো পরেই বাঁদিকে একটা রাস্তা ঘুরে গেছে, সেই রাস্তাতেই দুটো বাড়ির পরেই মায়ের বাড়ি। তো চলুন আমরা মায়ের বাড়ির দিকে ধীরে ধীরে এগিয়ে যাই। এই বাঁদিকে ঘুরলেই একটা দুটো বাড়ির পরেই মায়ের বাড়ি। এই হলো সেই মায়ের বাড়ি। দেখুন অনেক লোকের আনাগোনা, মাকে দেখতে আসা, শান্তি লাভ করতে। এই হলো মায়ের বাড়ি। চলুন আমরা মায়ের বাড়ির ভেতরে দেখি, মাকে দেখি। মনটা তো তবেই শান্তি হবে। মনের এই আমাদের এত সাংসারিক পারিপার্শ্বিক এত কিছু মনের মধ্যে থাকে, সেটা মায়ের বাড়িতে এলে অবশ্যই দূর হবে। এইখানে ভিডিওটা একটু ব্ল্যাক হয়ে গেছে, এর জন্য আমি দুঃখিত। আপনারা যারা আসবেন তারা ভালো করে দর্শন করবেন এবং সবসময় আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
প্রচুর লাইন, এই লাইনে দাঁড়িয়ে আমাকে দেখতে হবে। ওয়েট করছি, লাইনে দাঁড়াই, দেখি আমি মাকে দর্শন করতে পারি কিনা, আপনাদেরও দর্শন করাতে পারি কিনা। ওয়েট করি।
অবশেষে মাকে দর্শন করার সুযোগ হলো, আমি দর্শন করলাম, আপনারাও দর্শন করুন এবং আপনারা এখানে এসে দর্শন করুন। প্রচণ্ড ভিড়, একটা বিশেষ দিন, এটা আজকের দিনে সরস্বতী পুজো, তাই একটু ভিড় বেশি। তো আপনারা চলে আসবেন দর্শন করতে, সঙ্গে থাকুন আমাদের।
এখানে প্রত্যেক দিন ভোগ দেওয়া হয়, সেটা হচ্ছে এর জন্য কুপন কাটতে হয়। কুপনের জন্য কোনো পে করতে হয় না। আপনার পে করতে হয় মানে আপনার নির্দিষ্ট কোনো পে করার মানে পে দিতে হয় না, আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন। এবং প্রত্যেক দিনই ভোগের ব্যবস্থা আছে। আজকে এক একদিন উৎসবের দিন বিশেষ বিশেষ ব্যবস্থা থাকে। তো আপনারা চলে আসবেন, মায়ের বাড়ি দর্শন করে যাবেন। আমি করলাম, আপনাদের দেখালাম। বাড়ি থেকে এবার যাই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ সেই বলরাম মন্দির, উনি ওখানে এসেছিলেন, থেকেছিলেন। এই হচ্ছে আমরা বেরিয়ে এলাম এদিক থেকে, বেরিয়ে এসে আমরা ডান দিকে ঘুরলাম। এই সোজা চলে গেলে ধর্মতলার দিকে যাওয়া যায়।
মায়ের বাড়ি থেকে বেরিয়ে আমরা সোজা হাঁটতে শুরু করলাম, হ্যাঁ, বাগবাজার মোড়ের দিকে। আপনারাও তাই করবেন। এখানে এসে একটু হাঁটতে হবে, খুব বেশি নয়, না হাঁটলে দর্শন করাটাই হয়তো হবে না। আমরা বাগবাজার বাটার দিক থেকে এসে বাঁ দিকে যদি ঘোরেন তাহলে বলরাম মন্দিরের দিকে যাওয়া যায়, আর মায়ের বাড়ি থেকে এলে সোজা রাস্তা, আর ডান দিকে গেলে আপনারা বাগবাজার ঘাটের দিকে যেতে পারবেন। আমরা যাব সোজা পথে যেতে যেতে দেখুন জগন্নাথ বলরাম সুভদ্রা একটা ছোট্ট মন্দির রাস্তার ধারে আপনারা দেখতে পারবেন, খুবই ভালো লাগবে। বলি না বাগবাজার একটা তীর্থক্ষেত্র, একদম তাই। এই রাস্তা ধরে এই দৃশ্য দেখতে দেখতে সামনে এগুলি দেখা যাবে গিরিশ ভবন, হ্যাঁ, গিরিশ ঘোষের বাড়ি। যারা রামকৃষ্ণ পড়েছেন তারা গিরিশ ঘোষ গিরিশ ঘোষকে অবশ্যই জানবেন।
তার এবং রামকৃষ্ণর একটা আধ্যাত্মিক মিল আপনারা খুঁজে পাবেন। এই হচ্ছে সেই গিরিশ ভবন, যেটি রাস্তার মাঝখানে অবস্থিত। বাড়িটির দুপাশ দিয়ে গাড়ি রাস্তা করা আছে। এটা একটা সার্কেল করা আছে বাড়িটিকে ঘিরে। আপনারা তার পাশ দিয়ে ফুটপাত ধরে, অবশ্যই ফুটপাত ধরে হাঁটবেন, রাস্তা দিয়ে হাঁটবেন না। ট্রাফিক কলকাতায় অনেক। তো এটা হলো বাড়ির পেছন দিকটা। এই যে সার্কেল করা, দুদিক থেকে গাড়ি দেখুন এদিক দিয়ে যাচ্ছে আর ওদিক দিয়ে আসছে। তো আপনারা এইভাবে ক্রস করে চলে আসবেন। সোজা এসেই ডান হাতেই আপনি পাবেন সেই বলরাম মন্দির। যারা কোনোদিন আসেননি তারা অবশ্যই এখানে একবার আসবেন। এই সেই বলরাম মন্দির, এইখানেই রামকৃষ্ণর পদধূলি পড়েছিল। চলুন আমরা বাড়ির ভেতরে যাব, দেখব সেই রামকৃষ্ণর সেই সুন্দর মূর্তিটি। এইখানে অনেক কিছু লেখা আছে, আপনারা এলে পড়তে পারবেন। আমরা বাড়ির বাইরে জুতো খুলে বাড়ির ভেতরে ঢুকতে গিয়ে দেখতে পেলাম একটা পাঠাগার, যেখানে অনেক বই রয়েছে, ছবি রয়েছে। এগুলো হয়তো সংগ্রহ করা যায়, আপনারা সংগ্রহ করবেন। নানান বই রয়েছে, এগুলো এসে দেখবেন, নিতেও পারেন। বাড়ির ভেতরটা ঢুকেই নিচেটা এইরকম, ডান দিকে রয়েছে মেডিটেশন রুম, যেখানে ধ্যান করা হয়। যারা ধ্যান করেন তারা এখানে। বাড়িটি এইরকম সুন্দর, আগেকার দিনের বাড়ি। তো আমরা উপরে উঠি।
এখান দিয়ে উঠে এই উপরে, এই উপরে উঠতে হবে, ভিডিও অ্যালাউ নেই।
শ্রী শ্রী ঠাকুরকে আপনারা দর্শন করবেন। দর্শন করার পর আপনারা মনের কামনা জানাবেন, ঠাকুরের আশীর্বাদ নেবেন, নিয়ে ধীরে ধীরে আবার বেরিয়ে পড়বেন বাড়ির পথে। ইতিহাস এই বলরাম মন্দিরের জানতে জানতে, এবং সর্বদা আমাদের সঙ্গে থাকবেন, Bengali Prantosh Vlog-কে সঙ্গে রাখবেন, আমাদের লাইক শেয়ার কমেন্ট করবেন করবেন সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অনেক ভালোবাসা দেবেন। অনেক অনেক ধন্যবাদ।